আলিশাকে প্রথমে আলিশার জন্য আমার যে পরিমাণ মায়া একমাত্র শুধু আল্লাহই জানে আর আমি জানি। আলিশাকে আমি অনেক বেশি মিস করি।
যে আখি সহ তার ছয় মাসের সন্তান আয়াশের প্রতিও মুখ ফিরিয়ে নেওয়ার কথা জানিয়েছিলেন তিশা, সে আখি শেষ পর্যন্ত তিশার মেয়ের ভালো থাকার জন্য সকলের কাছে দোয়া প্রার্থনা করলেন। তিশার মেয়ে আলিশার দাঁত ওঠা নিয়ে আখি তার নিজের ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন, আর তাতে সতীনের মেয়ের জন্য ফুটে উঠেছে তার আন্তরিকতা, যা যথারীতি প্রশংসায় ভাসিয়েছে আখিকে। বিরোধিতা যে সবকিছুতে চলে না, যা তিশার চোখে আঙুল দিয়ে যেন দেখিয়ে দিলেন আখি আক্তার। যেখানে তিশা বললেন তিনি আর আখির ছেলের কোনো রকম খোঁজ খবর নেবেন না, অথচ সেখানে আলিশার জন্য আন্তরিকতা দেখিয়ে তিশাকে যেন মোক্ষম জবাবটাই দিলেন আখি আক্তার। আহাদের ঘর ত্যাগ করার পরে আখি এর আগেও লাইভে এসে আলিশার জন্য অঝরে কান্না করেছিলেন, কিন্তু তার বিনিময়ে আহাদ তিশার কাছ থেকে লাঞ্ছনা ছাড়া আর কিছুই সে পায়নি বললেই চলে। স্বামী স্ত্রী দুজনে মিলেই একের পর এক অভিযোগের আঙুল তুলেছেন আখির প্রতি। যদিও বাগবিতণ্ডার তর্ক বিতর্কে আখিও তাদের ছেড়ে কথা বলেনি, তবে সেই প্রভাবটা সে কখনোই সন্তানের উপরে খাটায়নি। আর শেষ পর্যন্ত এসেও যেন সে তিনিই জিতে গেলেন। আখিকে চোখে আঙুল দিয়ে দেখালেন যে বিরোধিতা সবকিছুতে চলে না। আখি চলে আসার পর থেকে তার প্রতি একের পর এক অভিযোগ তুলেছেন আহাদ তিশা। এমনকি শেষ পর্যন্ত আখির অনাগত চার মাসের সন্তান নষ্ট করা নিয়েও খোঁটা তুলেছেন আহাদ। তারা স্বামী স্ত্রী মিলে বিভিন্নভাবেই আখিকে হেনস্থা করার চেষ্টা করেছেন, কিন্তু শেষ পর্যন্ত সেই আখি করলেন সতীনের মেয়ের জন্য দোয়া প্রার্থনা। আলিশার দাঁত ওঠা নিয়ে আখি তার ফেসবুকে লিখেছেন, অবশেষে তোমার দাঁত উঠেছে, তুমি তোমার দাঁতের যত্ন নিও। কখনো আমি তোমাকে নিয়ে কিছু পোস্ট করি না, কিন্তু আজ আমি খুশি, কারণ তোমার আজকে দাঁত উঠেছে, তাই তুমি অনেক বড় হও, দোয়া করি। প্রিয় দর্শক, এত কিছুর পরেও আখির এই আত্মত্যাগের বিষয়ে যদি আপনার কিছু বলার থাকে জানিয়ে দিন কমেন্ট বক্সে।